তো দেখো এবারে জামাই ষষ্ঠীর জন্য আমরা রেডি। আর আমার মার আয়োজন দেখো, সব কিছু নিজেই করেছিল। আমি গেছিলাম দুপুরের দিকে, ভেবেছিলাম যাব না। তো পোলাও করেছিল, মাটন, চিকেন, মিষ্টি, ফল, দই, থামস আপ। আর একটা জিনিস দেখো, আমার দাদাকে বলেছিলাম ছবি তুলতে, কাণ্ড দেখো। আর গরমে দুজনের অবস্থা দেখো, এত গরম পড়েছিল, বাবা মেয়ে দুজনে গরমে ছটপট করছিল। শুধু দেখো কিভাবে ঘেমে যাচ্ছিল। তাও আমাদের বাড়িতে কুলারটা ছিল বলে একটু তাও রেহাই ছিল। আর একদিকে তো আমার অবস্থা শুধু দেখো কি অবস্থা, আমি পুরো ঘেমে যাচ্ছিলাম। আর এই ক্লিপটা আমি ঠিক নিতে পারিনি, পুরো শর্টের মতন হয়ে গেছিলো। তো বাইরে বসেছিলাম, হাওয়া দিচ্ছিল বলে। আর বাইরের প্রকৃতিটা দেখো, বিকালের দিকটা এত ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল এত সুন্দর। তো মা বললো তাই যে বাইরে গিয়ে বস, দেখ কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো বাইরে বসেছিলাম, সত্যি খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার ওই বাড়িতে যাওয়া হয় প্রায়ই, কিন্তু মানে এরকম বিকালের দিকটা থাকা হয় না যদিও। তো তার জন্য অনেক দিন পরে এরকম বিকালের দিকটা বসেছিলাম, তো ভালোই লাগছিল বেশ। আর বাইরে বসে বসে দেখছিলাম। আর তোমাদেরকে তো আমার বাড়িটাই দেখানো হয়নি বাড়ি হয়ে যাওয়ার পরে। তো দেখো বাড়িটা, জাস্ট এই যে এখান উঠোনটা দিয়ে এখান থেকে ঢুকলাম। এটা অনেক দিন আগে তোমাদের দেখানো উচিত ছিল, যেহেতু বাড়ির ভিডিওটা দেখিয়েছিলাম, তো তার জন্যই। এখন দেখো এই যে ঢুকেই এই দিকটা হচ্ছে আমাদের এই যে সিঁড়ি ছাদে ওঠার, আর এখানটাই মা রান্না করে, রান্নাঘর এখানেই বলতে পারো। আর এইখান থেকে সোজা গেলে হচ্ছে আমার বাদিকে বাথরুম, কলপাড় এইগুলো পড়ছে। আর এইখানে হচ্ছে, এই ঘরটাতে হচ্ছে আমার দাদা থাকে এই ঘরে। তো খুবই ছোট্ট আমার ঘরটা, আমার বাড়িটা খুবই ছোট্ট, তো তবুও আমার বাড়ি, এটাই বলতে খুব ভালো লাগে, আর কিছুই না। আর এইদিকে একটা ঘর আছে, দেখাচ্ছি দাঁড়াও এক মিনিট। দেখো এখানে আর একটা জিনিস বলি, এখানে হচ্ছে মা পুজো করে। ওপরে ঠাকুর ঘর আছে, তো মা যেহেতু ওপরে এখন যেতে পারে না, তার জন্য নিচেই করে পুজো। আর এই ঘরটাতে মা থাকে। আর আমরা গেলে শীতের সময়টা ভেতরে ঘরে, দাদা যেই ঘরে থাকে সেখানেই থাকি, কিন্তু এই ঘরটাতে গরমে গিয়ে থাকতে হয়, কেননা খুব সুন্দর হাওয়া আসে জানলা। আর এইদিকে আমার কাণ্ড দেখো, সন্ধ্যাবেলা বসে বসে রিলস বানাচ্ছিলাম, কি করব কাজ নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।